কয় কেজি হবে এটা?
30 কেজি।
30 কেজি হবো? কেমনে পাইছেন মাছটা? এই পদ্মায় তো পাইছে না?
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন পদ্মা নদীর একদম তরতাজা বিশাল সাইজের একটি গ্লাস কাপ মাছ। এটি কিন্তু নিলামের মাধ্যমে বিক্রি করা হবে। কত টাকায় বিক্রি হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর কমেন্টে অবশ্যই বলে যাবেন বিক্রি দাম ঠিক আছে কিনা।
ডিম হইব কয় কেজি? 10,000 আমার
ভালো
ওই মোবাইলটা পিছন তো আপনার।
ভালো করে
10,000 না 12,000 ধর।
ভাই 12,000, ভাই 12,000, ভাই 12,000, 12,000। ওই মিরা যান, মোবাইল মোবাইল যান।
এতবার একটা মাছ ডিম হবো না।
আমার ডাক 15,000, আমার ডাক, আমার ডাক। আচ্ছা, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,100, 16,100, 18,000, 18,000, 18,000, 18,000।
মাছটা কি দাদা 35
পয়সা করা পারবে নাকি করে ওইটা?
18,000, 18,000। ভাই মুখ দেখো আমি 18,200, 20,000, 20,000, 20,000, 20,000। রাত খায় নাকি মানুষ?
আরে 40 কেজি কম।
20,000, 20,000, 20,000 কার ডাক?
আরে কি মাছ?
20,100, 20,100, 20,100, 20,000, 20,300,
এর নাম কি? এই মাছের নাম কি?
গিলাস কাপ।
Glass cup.
20,300, 20,300, 20,400, 20,400, 20,400, 20,400, 20,400, 20,400। ছবিটা ইচ্ছে ভালো করে। নিয়ে যা। তিনজনে
দেখছেন?
এই, একলা নিয়ে বাসাচ্ছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন 20,400 টাকায় বিক্রি হইল পদ্মা নদীর এই বিশাল সাইজের গ্লাস কাপ মাছটি। পদ্মা নদীর মাছের নিয়মিত ভিডিও পেতে আমার আইডি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।